আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমাদের হাঁস মুরগিগুলিও ভালো আছে। তো দেশ ও দেশের বাইরে যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমার মুরগি বাচ্চাগুলোর বয়স আজকে ছয় দিন। মাশাআল্লাহ করে ওরা অনেকটা বড় হয়ে গেছে। ওদের পাখনা টাখনা সব গজাইছে, গজাইতেছে, হ্যাঁ, বড় বড় পাখনাগুলো উঠতেছে। তো এগুলো আমাদের ব্ল্যাক ফিশ, ব্ল্যাক ফিলব্যাক মুরগির বাচ্চা, সবগুলোই মনে হয় ওরকমই হবে। যেহেতু আমার আর মানে এমনিতে কোনো রাতা নাই, দুইটাই ফিলব্যাক মুরগির রাতা আছে, তা তাহলে ওরকম হতে পারে। আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে এমনিতে সাধারণ হয়, যা কারো কদিন পরে গেলে বোঝা যাবে। তবে আমার মুরগির বাচ্চাগুলো খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আজকে আমি আমার কয়েকটি আপুর কমেন্টের উত্তর দিব, যার কারণে ভিডিওটা করা। কিছু আপু আমাকে কমেন্ট করে, জিজ্ঞেস করে যে আপু আপনার মুরগির বাচ্চাগুলো কিভাবে মানে লালন পালন করেন, কিভাবে থাকে? আমাদের মুরগির বাচ্চাগুলো তো থাকে না, আমরা মায়ের সাথে ছেড়ে দিই, আপনি কিভাবে লালন পালন করেন? তো আমি সেই আপুদেরকে বলবো, যারা মুরগির ডিম প্রথমে বসাবেন তারা কিন্তু এই সাইজ মানে এই গ্রেডের ডিমগুলো বসাবেন, বড় বড় ডিমগুলো বসাবেন, তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলো বড় বড় হবে। আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু সবসময় আমার বড় বড় হয়, কারণ আমি মুরগির ডিমগুলো বড় বড় দিই। আর এই গেল এক ধাপ। আর দ্বিতীয় ধাপ হলো আপনি যা যে মুরগিটাকে দিয়ে বসাবেন সেই মুরগিটা কিন্তু একদম মানে পরিপূর্ণ মুরগি হতে হবে। মানে ওদের দুই একবার চা মানে ডিম দেওয়ার পরে আপনারা নতুন কোনো মুরগি দিয়ে মানে একবার ডিম দেওয়ার পরে ওই মুরগি দিয়ে বাচ্চা ফুটাইলে কিন্তু ওই মুরগিটা কিন্তু লালন পালন করতে পারে না, বাচ্চা লালন পালন করতে পারে না। পুরান মুরগি দিয়ে আপনারা বাচ্চা ফুটাতে হবে, বাচ্চা লালন পালন করতে পারবে। যেই মুরগি মানে লালন পালন করতে পারে সেই মুরগি দিয়ে। আর এ হচ্ছে আরেকটা কথা। তো আরেকটা হলো আসল গুরুত্বপূর্ণ কথা হলো বাচ্চা ফুটার পরে কিন্তু আপনারা সর্বপ্রথম পানির সাথে পানির সাথে আপনারা লেবুর রস আর চিনিটা দিয়ে দিবেন। চব্বিশ ঘন্টা পরে খাবার দিবেন। চব্বিশ ঘন্টার আগে কোনোভাবে মুরগিকে খাবার দিবেন না। এতে মুরগির পেট মুরগি কিন্তু মুরগির বাচ্চা কিন্তু দুই দিন, আপনার তিরিশ ঘন্টাও না খাইয়ে থাকলে কোনো সমস্যা হয় না। ভিতরে ডিম ডিমের কুসুমটা যে বাচ্চাগুলো পেটে থাকে ওগুলা মানে বাইরে হয়ে গেলেও মানে খুবই দ্রুত মুরগির বাচ্চার কিন্তু এই যে পেটের ইয়েটা এটা ভালো হয়ে যায়। পায়খানার সাথে বাইরে হয়ে গেলে তখন মুরগির মানে মূলত আপনার তিরিশ ঘন্টা পরও দুই দিনও কিন্তু মুরগির বাচ্চাকে দুই তিন দিনও কিন্তু না খাবার দিলে কোনো সমস্যা হয় না। এরকম আমি অনেক ভিডিও দেখছি, আর অনেক মানে আমি পশু হসপিটাল ডাক্তারের সাথে যোগাযোগ করছি, উনিও আমাকে এটাই বলছে। যাক, তারপরে আমরা চব্বিশ ঘন্টা পর বা তিরিশ ঘন্টা পর দিয়ে থাকি।
হ্যাঁ, তবে এখানে আরেকটা বিষয় আছে। আপনার লেবুর রসটা কিন্তু নাভি শুকায়। যে বাচ্চাগুলোর নাভি শুকাবে না সেই বাচ্চাগুলো সারা বছর অসুস্থ থাকবে, মানে সারা মাস অসুস্থ থাকবে। আর যেসব বাচ্চাগুলো আপনারা কষ্ট করে এক মাস ভালো রাখতে পারেন, তাহলে পরে কিন্তু ওই বাচ্চাগুলো কোনো অসুস্থ হবে না, আল্লাহর রহমতে সব সময় সুস্থ থাকবে। তো সেটার জন্য করতে হবে কি, সেটার জন্য প্রথমে করতে হবে আপনাকে এরকম একটা মানে রশি দিয়ে এক মুরগির পায়ে বাঁধবেন, লুজ করে বাঁধবেন যেহেতু ঘুরে এক সপ্তাহে পায়ে ওই এক সপ্তাহে পায়ে এরকম করে রেখে, এরকম মানে আমি একটা ইট দিছি, আমার হাতের কাছে ইট ছিল। আর আপনারা মানে গুছি টুসি যাই পান মানে বা ইটের সাথে এরকম বেঁধে দিবেন, তাহলে কিন্তু মুরগির বাচ্চা কিন্তু মুরগি কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে মানে পুরা বাড়ি ঘুরতে পারবে না বা বাগানে যেতে পারবে না বা মানে এদিক সেদিক না গেলে এই মুরগির বাচ্চাগুলো আপনার সম্পূর্ণ বাচ্চা সুস্থ থাকবে আল্লাহর রহমতে। তো আমি সবসময় এরকম বেঁধে সব সব মুরগি মানে লালন পালন করি। আপনারা আমার আগের যারা নতুন তারা আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমার মুরগির বাচ্চাগুলো আমি কীভাবে লালন পালন করি। আমি তো দুই মাসও মানে মাকে ছাড়ি না, মাকে ধরে রাখি। তবে আমার এই মুরগিটা অনেক ভালো, এটা এই মুরগিটা এত ভালো যে এ কিন্তু আল্লাহর রহমতে কিছুদিন পরে মানে ডিম দিয়ে দিবে। এ কয়েকদিন পরে ডিম দিয়ে দেয়। ডিম বাচ্চা হওয়ার বাচ্চা ফোটার পনেরো বিশ দিন বা বিশ বাইশ দিন পরে কিন্তু এই ডিম দিয়ে দেয়। কিন্তু ও মাকে ছাড় মানে বাচ্চাদেরকে ছাড়ে না, বাচ্চাদেরকেও সাথে রেখে দেয়। তো আমি আপনাদেরকে এই জন্য বলছি যে বেঁধে রাখার জন্য, বাচ্চাগুলো যখন মানে মায়ের পিছনে পিছনে যাবে হাঁপাতে হাঁপাতে, এত ছোট বাচ্চা এত দূর হাঁটা, আর মা তো আর এত কিছু বুঝবে না, মা তো মাশাআল্লাহ করে নিয়ে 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 মানে ঘুরবে নিয়ে নিয়ে, তখন বাচ্চাগুলো ময়লা খাবার খাবে, তারপরে পায়খানা মানে পায়খানাগুলা মানে কেমন আঠা আঠা মানে ইয়ে করবে, ঠান্ডা লেগে যাবে, ময়লাযুক্ত খাবার খাবে, তখন পাখনা ছেড়ে দিবে, তারপরে ঝিমাবে, তারপরে বা শেষ পাখনাগুলো বড় হয়ে যাবে মুরগির থেকে, তারপরে আপনার মুরগির বাচ্চাগুলো শেষ হয়ে যাবে, মানে অকালে শেষ হয়ে যাবে। এরকম মানুষের লালন পালন করতো আগে অনেক, অনেকে মানে আমাদের আমরা আমাদের বাড়িতে দেখতাম এরকম লালন পালন করতো, পনেরোটা মুরগির বাচ্চা থেকে সাত আটটা টিকতো, মানে মানে এরকম। আর তখন তো আর এত মানে পদ্ধতি জানা ছিল না মানুষের, কিন্তু এখন মানুষ সব কিছু জানে, সব কিছু শিখে। এখন আপনি মানে যেভাবে চাইবেন এইভাবে মুরগি লালন পালন করা সম্ভব। আর বর্তমানে বাইরের যে ভাইরাসটা, এটা থেকে সবাই মুক্ত পরিবেশে মানে এখন আর লালন পালন করতে চায় না, সবাই বেঁধে মুরগি লালন পালন করে, সবাই মুরগিকে সুস্থ রাখতে চায়। কারণ বর্তমানে মুরগির যে দাম, আপনারা একটা মুরগি কিনতে গেলে আপনার ছশো, সাতশো, সাড়ে সাতশো, আমি এমনও মুরগি কিনছি যে নশো টাকাও পড়ছে। তো এগুলো বলে কোনো মানে হিসাব করা যাবে না। তো আমি সেই জন্য মানে একটা ডিম তো বিশ টাকা, আমাদের এখানে বিশ টাকা, জানি না আপনাদের এখানে কত করে, এক জায়গায় এক ইয়া।
তো যারা এভাবে মুরগি লালন পালন করবেন এই কয়েকটা ইয়াতে দেখবেন নিয়ম মেনে চললে আপনারা দেখবেন আপনাদের একটা বাচ্চাও নষ্ট হবে না। আর এক মাস পর্যন্ত, এক মাসের ভিতরে আপনারা আপনারা এটাকে পাঁচ পাঁচ দিন বয়সে এদেরকে কিন্তু রানীক্ষেতের ভ্যাকসিন আর পনেরো ষোলো সতেরো দিনে আপনারা রানীক্ষেতের দ্বিতীয় ডোজ দিতে হবে। তারপরে আপনারা দিতে হবে ফাউল পক্স। ফাউল পক্সটা এখন দেওয়া দরকার, যেহেতু এই সিজনে মুরগির কিন্তু ফক্স হয়, সেজন্য ফাউল পক্সের ভ্যাকসিনটা আপনারা দিতে হবে। এই এই নিয়মগুলো মেনে চললে আল্লাহর রহমতে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাল্লাহ। তো আপনি দেখেন আমার মুরগির বাচ্চাগুলোর বয়স কিন্তু সাত দিন, সাত দিনে মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেকটা ঝরঝরে আছে, অনেকটা ভালো আছে, সুস্থ আছে। মা সুন্দর করে ওদেরকে লালন পালন করে দিচ্ছে। আমি কিন্তু মুরগিগুলোকে একটু পরে ভিডিও করার পরে আবার ধরে ফেলবো। আমি একটু কষ্ট করতে হয়, কারণ কষ্ট না করলে কোনো কিছু হয় না, কিছু তো কষ্ট করতে হয়। কারণ এখানে একটা মুরগি বসে থাকবে বাচ্চা নিয়ে, কতগুলো বাচ্চা, এগুলোকে যদি টেক কেয়ার না করি তাহলে তো মুরগিগুলো বাচ্চাগুলো টিকবে না, সেই জন্য কষ্ট করতে আমি মুরগিগুলোকে এখন ধরে রাখবো। ধরে আবার আমি খাবারের সময় আবার ওদেরকে আমি নামিয়ে দেবো। আমি এভাবেই কয়েকদিন করব, তারপরে আস্তে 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 করে ওদেরকে বাইরে রাখার চেষ্টা করব। আর আপনারা মানে চেষ্টা করবেন মুরগিকে মানে এরকম পাত্রে করে পানি পানি দেওয়ার জন্য। আর যদি আপনাদের মুরগিকে বড় পাত্র করে পানি দেন তাহলে কিন্তু মুরগি ভিজে যাবে, মুরগি ঠান্ডা লেগে যাবে আর মুরগি মারা যাবে। এই পাত্রগুলো কিন্তু আপনারা পশু পাখির মানে খাবারের পশু পাখির দোকানে পাইতে পারেন, আবার ব্রয়লার মুরগির খাবার টাবার এগুলো দোকানে বিক্রি করে, তো ওখানে পেতে পারেন। তো আপনারা নারিশ খাদ্যটা অবশ্যই মুরগিকে দিবেন, মুরগি কিন্তু অবশ্যই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আজকের ভিডিওটা এটুকুই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।